আমাদের ইমানের সাথে কুফুর মিশ্রিত হয়েছে আমাদের তাওহিদের সাথে তাগুত মিশ্রিত হয়েছে আমাদের আপনার ইমানের সাথে নিফাক মিশ্রিত হয়েছে আমাদের দিনের সাথে বেদিন মিশ্রিত হয়েছে এই জন্য আমাদের এবাদতে কোনো বরকত হয় না আর এ করে আমাদের জীবনে কোনো প্রভাব বিস্তার হয় না সবই নষ্ট হয়ে যায় সব নষ্ট হয়ে যায় কারণ বের করতে হবে তাহলে এবং কারণ বের করার সাথে সাথে মুক্তির পথও বের করতে হবে তাই তো এতদিন যাবৎ বক্তব্য শুনতে চেঞ্জ নাই কেন চেঞ্জ তো হবে মানে একদিকে আপনি পানি মেশিন তারা শেষে ফেলছে আর ওই দিকে ড্রেনটা কি করা আছে কেটে দেওয়া আছে কেয়ামত পর্যন্ত মেশিন চালু রাখলে পানি শেষ হবে হবে না আমাদের অবস্থা আমরা চেষ্টা করছি যে কিভাবে ইমানটা শক্ত করা যায় নেকির পাল্লা ভারী করা যায় কিন্তু ওই পর্যন্ত যাইনি আমরা এর কারণ এক নম্বর কারণ হলো যে এই যে মিশ্রণ এক নম্বর কারণ হল মিশ্রণ আমরা দুইটা এক সঙ্গে করি যার কারণে এবাদত গুলো আল্লাহর কাছে কবুল হয় না সর্বক্ষেত্রে কিন্তু আল্লাহ কত কতবার নিষেধ করেছেন আল্লাহ বলছেন মিসুল হক কাবিল বাতিল তোমরা হক কে বাতিলের সাথে মিশ্রিত করো না এক নম্বর 42 নম্বর আয়াত সূরা বাকারা ও না তালবিসুল হাক্ক বিল বাতিল হককে বাতিলের সাথে মিশ্রিত করোনা আল্লাহ রব্বুল আলামিন হক আর যা সে বাকি সব কি বাতিল আল্লাহ বলেছেন ফামা দা বাদাল হাক্ক ইল্লা হকের পরে ভষ্টতা ছাড়া বাতিল ছাড়া কি আছে আমি যখন হকটাকে মেনে নিয়েছে

আরেকজন এলাকে অ্যাড করবে সম্পৃক্ত করে মিশ্রিত করবে তার কোন দলিল নেই থাকবে না তার হিসাব আল্লাহ নিবেন হিসাব নিয়ে কি সফল হবে সে আল্লাহ বলছেন তারা সফল হবে না এই কাফেররা সফল হবে না তো আল্লাহ রব আল্লাহ এখানে সরাসরি কাফেরের কথা বললেন কাফের কাফেররা সফল হবে না মানে আল্লা সাথে আরেকজনকে আপনি অ্যাড করবেন ইসলামের সাথে কোনো বেদিন কোনদিন কোন করবেন তাহলে সাথে করা হারাম দিনের বেদিনকে তখন আর আপনি ইসলামের গন্ডির মধ্যে থাকলেন না এক আপনি ইসলামটাকে বিকৃত করলেন মিশ্রিত করে ইসলামের মর্যাদা নষ্ট করলেন আর আপনি নিজে কাফের হয়ে গেলেন দুইটা কাজ করলেন একটা আপনি আপোষ করার কারণে নিজে কাফের হয়ে গেলেন আর দুই নম্বরটা হলো ইসলামকেও বিকৃত করলেন কারণ পবিত্র আর অপবিত্র এক জায়গায় করা যাবে না হক ইসলাম বাকি সব বাতিল